আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
স্বাগতম আজকের বাংলা নিউজের রাত দশটার খবরে। শুরুতে সংবাদ শিরোনাম। ভূমিকম্পে পুরো দেশের নয়জন নিহত। মাধবপুরে ভূমিকম্পের কারণে মাটিতে ফাটল। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না বললেন তারেক রহমান। ভূমিকম্পের শোক প্রকাশ করেছেন ডক্টর ইউনূস। শেখ হাসিনার ফাঁসির রায়কে কার্যকর করা অনেক কঠিন হবে বললেন বিএনপি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত।
ভূমিকম্পে পুরো দেশে নজন নিহত। ভূমিকম্পে পুরো দেশজুড়ে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, আর সেই কম্পনের ধাক্কায় বিভিন্ন জেলায় ভবন ধসে পড়া, গাছ ভেঙে পড়া ও দেয়াল চাপা পড়ার ঘটনায় মোট নজন মানুষ নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। ভূমিকম্পের সময় মানুষ ঘর থেকে ছুটে বের হতে গিয়ে অনেকে আহত হন। হাসপাতালের জরুরি বিভাগগুলোতে বেড়ে যায় রোগীর চাপ। উদ্ধারকর্মীরা রাতভর কাজ চালিয়ে গেছে। কোথাও ধসে পড়া বাড়ি থেকে বয়স্ক মানুষকে উদ্ধার করেছে, কোথাও রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় ট্রাফিক পুলিশ যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করেছে। পুরো দেশ জুড়ে বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা কিছুক্ষণের জন্য অচল হয়ে পড়ে। সরকার জানিয়েছে, নিহতদের পরিবারকে সহায়তা দেওয়া হবে এবং ক্ষতিগ্রস্ত এলাকায় দ্রুত পুনর্বাসন কার্যক্রম চালু করা হচ্ছে। মাধবপুরে ভূমিকম্পের তীব্রতায় স্থানীয় মানুষ ভয় পেয়ে যায়, কারণ কম্পনের কয়েক মিনিট পরে রাস্তার একাধিক স্থানে মাটিতে বড় ধরনের ফাটল দেখা দেয়, যেগুলো দেখতে ভীতিকর এবং গভীর। এলাকাবাসীরা জানায়, এমন দৃশ্য তারা জীবনে কখনো দেখেনি। স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে পুরো এলাকা ঘিরে রাখে, যাতে কেউ ফাটলের কাছে গিয়ে আর একবার বিপদের মুখে না পড়ে। ভূতাত্ত্বিক জরিপ দলের সদস্যরা জানিয়েছেন, মাটিতে যে দীর্ঘ ফাটল দেখা গেছে তা ভূমিকম্পের পরবর্তী ভূমি সরে যাওয়ার প্রভাব এবং ভবিষ্যতে আরও ক্ষয়ের সম্ভাবনা আছে কিনা তা পরীক্ষা করা হচ্ছে। ফাটলের আশেপাশে ঘরবাড়িতে ফাটল ধরেছে কিনা সেটিও পরীক্ষা করছে প্রকৌশল বিভাগ। সাধারণ মানুষ আতঙ্কে রাস্তায় রাত কাটাচ্ছে, কারণ তারা নিশ্চিত নয় আবারও কম্পন হলে পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না তারেক রহমান। লন্ডন থেকে ভিডিও বার্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দাবি করেছেন যে বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণের যোগ্যতা হারিয়েছে এবং তারা কোনোভাবেই নির্বাচনী প্রক্রিয়ায় যুক্ত হতে পারবে না। তিনি বলেন, দেশের রাজনৈতিক অবস্থা এখন এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে যেখানে দলগুলোর দায়িত্বশীল ভূমিকা প্রয়োজন, আর সেখানে আওয়ামী লীগের অবস্থান প্রশ্নের মুখে। তারেক রহমান বলেন, জনগণ এখন পরিবর্তন চায়। তারা একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় আছে, যেখানে কোনো দল আইনগত নিষেধাজ্ঞা ভেঙে ভোটে নামতে পারবে না। তার বক্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে আবারও বিতর্ক দেখা দিয়েছে।
আওয়ামী লীগের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না এলেও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মন্তব্য নির্বাচনের পরিবেশকে আরও উত্তপ্ত করে তুলতে পারে। ভূমিকম্পের শোক প্রকাশ করেছেন ডক্টর ইউনূস। সাম্প্রতিক ভয়াবহ ভূমিকম্পে নিহতদের স্মরণে গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, দেশ এমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে যখন মানুষের জীবন রক্ষা করাই সবচেয়ে বড় দায়িত্ব। আর এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ আমাদের বারবার মনে করিয়ে দেয়, দুর্যোগ প্রস্তুতি আরও শক্তিশালী করা জরুরি। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রতি সমবেদনা জানিয়ে তিনি বলেছেন, সরকার সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত এবং উদ্ধার তৎপরতা দ্রুততর করতে সংশ্লিষ্ট সকলকে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আবারও সবাইকে শান্ত থাকার আহ্বান জানান এবং দুর্যোগ মোকাবেলায় জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। ডক্টর ইউনূস দেশের সব মানুষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, এই কঠিন সময়ে একে অন্যের পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় সহায়তা। শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করা কঠিন হবে বিএনপি। এক সংবাদ সম্মেলনে বিএনপির শীর্ষ নেতারা জানিয়েছেন যে আদালতের দেওয়া শেখ হাসিনার ফাঁসির রায় বাস্তবে কার্যকর করা অত্যন্ত কঠিন হবে এবং এই রায়কে ঘিরে রাজনৈতিক উত্তাপ আগামী দিনে আরও বাড়তে পারে। বিএনপির নেতারা বলেন, আইনগত জটিলতা, আন্তর্জাতিক মহলের চাপ এবং দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এসব মিলিয়ে যে কোনো মৃত্যুদণ্ড কার্যকর করা একটি দীর্ঘ প্রক্রিয়া। তারা দাবি করেন, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নাজুক, এমন সিদ্ধান্ত কার্যকর করতে গেলে আরও বড় সংকট সৃষ্টি হতে পারে। এদিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো রায়টি নিয়ে ইতোমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে। বিএনপি বলছে, দেশের ভবিষ্যৎ রাজনীতি স্থিতিশীল রাখতে হলে আদালত, রাষ্ট্র এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সমন্বিত বিবেচনা জরুরি। তারা আরও বলেন, এই রায় দেশের রাজনৈতিক ইতিহাসে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।